বিএনপির এক সাবেক নেতা নিজেই বলছে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেছেন।
তবে আমি সেটা বলবো, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। না, নিথর দেহটাই এখন আছে।
এছাড়াও আরো অনেকেই বলছে বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই,
উনি মারা গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
অলরেডি তো একজন জানাজারও ঘোষণা দিয়ে দিয়েছে।
এই লাশ লাশ খেলায় আর লাশ লাশ নাটকে কত কিছু যে হয়ে যাচ্ছে। হ্যাঁ,
খালেদা জিয়া মারা গেছেন, খালেদা জিয়াকে ষোলোই ডিসেম্বর মৃত ঘোষণা করা হতে পারে।
বাংলাদেশের জনগণ, দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, পাঁচ পাঁচটা জন্মদিনের মতো তার মৃত্যু ডেটও হবে একাধিক প্রশ্নবিদ্ধ জন্মদিনের মতো তার মৃত্যু দিনটাও। আজকে দেশের জনগণ এটাই দেখবে যে কুলাঙ্গারের বাচ্চা কত বড় কুলাঙ্গার হইলে মায়ের মৃতদেহ নিয়ে আজকে দশটা দিন ধরে রাজনীতি করতেছে।
দর্শক, কত বড় কুলাঙ্গারের বাচ্চা হলে মায়ের মৃত দেহ নিয়ে মানে রাজনীতি করা যায়, এমনই প্রশ্ন উঠে আসছে তারেক রহমানের বিরুদ্ধে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তিনি মারা গেছেন, বিএনপির এক নেতা বলছেন যে তিনি মারা গেছেন, শুধুমাত্র তার নিথর দেহটাই পড়ে আছেন। দর্শক, আসলে কি খালেদা জিয়া মারা গেছেন নাকি তিনি জীবিত আছেন, এ নিয়ে থাকছে বিস্তারিত আজকে গুরুত্বপূর্ণ তথ্য সহ ভিডিও চিত্র। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
বিএনপির এক সাবেক নেতা নিজেই বলছে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেছেন।
তবে আমি সেটা বলবো, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। না, নিথর দেহটাই এখন আছে।
এছাড়াও আরো অনেকেই বলছে বেগম খালেদা জিয়া আর বেঁচে নেই,
উনি মারা গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
অলরেডি তো একজন জানাজারও ঘোষণা দিয়ে দিয়েছে।
এই লাশ লাশ খেলায় আর লাশ লাশ নাটকে কত কিছু যে হয়ে যাচ্ছে। হ্যাঁ,
রাজনীতির কবলে পড়ে বেগম খালেদা জিয়ার এই সংবাদটি এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি।
দেশমাতা খালেদা জিয়ার মৃত্যুর পরে কি হতে পারে এটা এখনো সবাই অ্যাজুম করতেছে, এখন সিদ্ধান্ত নিতে পারতেছে না, তাই বিষয়টা প্রকাশ করতে দেরি হচ্ছে। এখানে সরকার নিজেকে রক্ষা করার জন্যই সেনাবাহিনীকে ডেকেছে, নৌবাহিনীকে ডেকেছে, বিমান বাহিনীকে ডেকেছে। সেখানে তিন স্টেজের তিন লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে, যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো, সরকার নিরাপদ থাকলো।
তবে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য যখন তার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান গিয়েছিলেন, দেখাশোনা শেষ করে যখন বেরোচ্ছিলেন তখন তার মুখের মধ্যে একটি হাসি রয়েছিল। এছাড়াও তারেক রহমান গতকাল যখন লাইভে আসলো তখন তার মুখের মধ্যে কোনো ধরনের হতাশা দেখা যায়নি। এতে করে বোঝা যাচ্ছে বেগম খালেদা জিয়া এখনো বেঁচে আছেন এবং তিনি সুস্থ আছেন। তবে সবারই আশা ছিল তারেক রহমান দেশে আসবে, তার মার অসুস্থতার সময় তার পাশে এসে দাঁড়াবে, এরকম একটি দৃশ্য প্রত্যেকটা মানুষের মনের মধ্যেই ছিল। তবে বাস্তবে সেটা প্রমাণ হলো না, কারণ তারেক রহমানের রয়েছে হাজারো নিষেধাজ্ঞা। হাজারো চেষ্টা করে ভিতর থেকে চিৎকার করে কান্নাকাটি করেও তারেক রহমান দেশে আসতে পারেনি তার মাকে এক পলক দেখার জন্য। কোন সন্তান মার অসুস্থতার সময় দূরে থাকতে পারে না।
আমার বাচ্চার কিছু ট্রিটমেন্টের টাকা ছিল, সে চুরি করে আমি চলে এসেছি শুধু একটা নজর মাকে দেখবো বলে।
আপনি এসেছেন বেগম খালেদা জিয়াকে দেখার জন্য, এটা কখনো বাংলাদেশের মানুষ আশা করেনি। এটা কোনো বাবার কাজ হতে পারে না। আপনি একজন বাবা হয়ে আপনার প্রথম দায়িত্ব ছিল আপনার সন্তানের চিকিৎসা করা, সেই টাকা খরচ করে বেগম খালেদা জিয়াকে দেখতে আসা নয়।
আমার মা খালেদা জিয়া।
অন্যদিকে এক জোকার তো সবসময় ওই হসপিটালের সামনে দাঁড়িয়ে জোকারি করছেই, এবং অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর বা মাল্টিমিডিয়া সাংবাদিকরা তার দিকে ক্যামেরার ফোকাসটা রেখেছেন। তাদের দরকার কন্টেন্ট। তবে ওইখানে দরকার ছিল এরকম জোকারের পশ্চাৎ দেশের মধ্যে একটি উস্টা মেরে সরিয়ে দেওয়া। ওইখানে মানুষ হাসি ঠাট্টা করতে যায় নাই। বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের আবেগের জায়গা। আজ বাংলাদেশের লক্ষ কোটি মানুষ তার দিকে তাকিয়ে আছে। যদি মানুষ শুনতে পারে বেগম খালেদা জিয়া দুনিয়া ত্যাগ করেছে, তাহলে ওই হসপিটালের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভিড় হবে। বাংলাদেশের মধ্যে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হতে পারে, কারণ এরকম একজন আপোষহীন ত্যাগী দেশনেত্রীকে কেউ হারাতে চায় না। তিনি এখন বর্তমানে বাংলাদেশের একটি নক্ষত্র। সেই নক্ষত্রের আলোতেই যেন বাংলাদেশ হয় আলোকিত, যার মুখের হাসিতেই হাসবে পুরো বাংলাদেশ। তাই বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আসুক, আমরা সবাই এটাই কামনা করি। তিনি কোন দল করে সেটা বড় কথা নয়, তিনি শুধুমাত্র এই রাজনীতির জন্যই হারিয়েছে তার পরিবার,
সংসারের সব মালামাল রেখে আমাকে এক কাপড়ে বাড়ি থেকে ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
হারিয়েছে তার স্বামীকে, হারিয়েছে তার ছোট সন্তানকে। এরকম একটি মমস্য পরিস্থিতিতেও বড় সন্তানকে পাননি পাশে। জেলে থাকা অবস্থায় শরীরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে স্লো পয়জন, যা ধীরে ধীরে বেগম খালেদা জিয়াকে আজ অচল করে ফেলছে। এরপরও তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই।
যতক্ষণ বেঁচে থাকবো দেশবাসীকে ছেড়ে যাব না।
তিনি থাকলে এই দেশেই থাকবে, মৃত্যুবরণ করলে এই দেশেই করবে, কারণ এইটাই তার দেশ।
বেগম খালেদা জিয়া আর দুনিয়াতে নাই।
যে যতটুকু জানেন ততটুকুই কমেন্ট করতে থাকেন,
উনি মারা গেছে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আর সবাই তার জন্য দোয়া করেন যাতে করে মহান আল্লাহ তাআলা তাকে যথাসম্ভব দ্রুত সুস্থ করে তোলেন।
তবে আমি সেটা বলবো, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে।
এই গন্ডমূর্খ কর্মীরা এদেরকে সবাই যে তারেক রহমান একলা মুরগি বানাইতেছে, এই মুরগিগুলো অন্তত পক্ষে একটা জিনিস তো উপলব্ধি করতে পারে ভাইরে, জন্ম মৃত্যু এগুলো আল্লাহর সরাসরি একটা প্রদত্ত। আমাদের সকলেরই মৃত্যু অনিবার্য মৃত্যু হবে, কিন্তু একজন মৃত ব্যক্তিকে এভাবে শুয়ে রেখে জীবিত বানিয়ে এই তার ব্লাডের পরীক্ষা হইল, এই মেডিসিন নিতেছে, এই খাবার খাইতেছে, এই অবস্থায় স্থিতিশীল আছে, এই বিদেশে যাওয়া হবে, এই হবে না, এই যে একটা মানে এই নাটক করে স্পেসিফিকলি লাশটার লাশের যে কষ্ট হচ্ছে, তাকে যে তার মানে বিদায়ী রুহের যে তাকে কষ্ট দেওয়া হচ্ছে, এটা কি একবার উপলব্ধি করছেন? কি হয়, কি বলে মৃত্যুর পরে এই মাইয়াতি নাকি এমন একটা শব্দ আছে, তা এটা কি বিএনপির এই যে নেতা কর্মী যে তাদেরকে মুরগি বানানো হচ্ছে, তারা কি এটা যে হ্যাঁ মেডিসিন যদি তার নেয় তার মানে কি মেডিসিন যখন নিতে আসে আমি একজনকে সরাসরি দেখে আসে না কেন? আর এই মৃত ব্যক্তিটা যাতে যেমন আলোচ্য বিষয় না হয়, কেননা বিএনপি তো দাঁড়িয়ে আছে তার এই খালেদা জিয়ার মানে ব্যক্তিত্বের উপরে, তাদের নাকি বটগাছ, তাকে মারা গেছে, সে মারা গেছে এই মুহূর্তে এটা যদি জানাজানি হয়ে যায় তাহলে এই ব্যক্তিত্বে বা তৃণমূলের একটা ভঙ্গুর তৈরি হবে। আর সেই তৈরিটা যাতে যেমন এই তফসিল ঘোষণা হবে, তফসিল এই যে দশ তারিখ না বারো তারিখ ডেট দিচ্ছে, এরপর তারেক রহমান আসবে, আইসা আরো কিছুদিন চিকিৎসার একটা বকুচকু বুঝাইয়া মরে গেছে গা, একটা ডেট মানে বলবে মরে গেছে গা। ওদের কাছে তো বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, ছাব্বিশে মার্চ, একুশে ফেব্রুয়ারি স্বাধীনতা, এগুলো তো তারেক রহমান মানে না রে বাবা। যে তার মায়ের লাশ এভাবে আজকে আট তারিখ, গত আঠাশ তারিখে মারা গেছে, আজকে দশ দিন হয় মায়ের লাশ এভাবে হাসপাতালের বেডে শুইয়ে রেখে যেভাবে নেতা কর্মীর সাথে দেশবাসীর সাথে প্রতারণা করতেছে, যেভাবে মিথ্যাচার করতেছে, আর এইটা নিয়ে বিএনপির একজন মানুষ টু শব্দ করে না। বাবা, তোমরা প্রতিবাদ করতেছো না, সত্যি কথা বলতেছো না, তোমরা কি মরবা না? আমি যে গলা ফাটাই বলতেছি যে বিদেশের মাটিতে রোগীর চিকিৎসা হয়, মৃত ব্যক্তির চিকিৎসা হয় না। তোমরা মেটিকুলাস ডিজাইন সাজাইয়া বানাইয়া বাংলাদেশের হাসপাতালে মৃত ব্যক্তিকে তাজা বানাইয়া তাজা দেখাইয়া এই চিকিৎসা তোমরা এই দেশে করাইতে পারো, কারণ তোমরা ডেভিলে পরিণত হইছো। তোমাদের মধ্যে মানুষের রক্ত ধ্বংস হইয়া গেছে, তোমাদের মধ্যে জানোয়ারের রক্ত প্রবাহিত হচ্ছে, তোমরা শরীরে মানুষের রক্ত ভুলে গেছো, মানুষের ঔরসজা সন্তান তোমরা জন্ম নিয়েছো। তোমরা এখন নিজেদেরকে এত বড় মাপের মনে করতেছো, নিজেকে পশুর সমতুল্য জীব জানোয়ারের বাচ্চায় পরিণত হয়েছো তোমরা। তোমাদের হাতে হাকিকত, তোমাদের বর্তমান চলন বলন, কথার ধরন তাই মনে বলতেছে। মনে রাখো, আজকে আফসোস এবং হতাশার জনক একটাই বিষয় কি, বাংলাদেশের জনগণ, দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী পাঁচ পাঁচটা জন্মদিনের মতো তার মৃত্যু ডেটও হবে একাধিক প্রশ্নবিদ্ধ জন্মদিনের মতো তার মৃত্যু দিনটাও। আজকে দেশের জনগণ এটাই দেখবে যে কুলাঙ্গারের বাচ্চা কত বড় কুলাঙ্গার হইলে মায়ের মৃতদেহ নিয়ে আজকে দশটা দিন ধরে রাজনীতি করতেছে, এই যে মেডিকেল যাচ্ছে, এই বিদেশ যাচ্ছে, এই ধরনের কথাবার্তা। ভাইরে, এইগুলো করে না। মানুষের তো হুকুম আসে, যখন হায়াত থাকে না সে মারা যায়, তাহলে মৃত ব্যক্তিকে পরবর্তীতে কি করতে হয়? হয়ে যেত ক্ষমতা না, ক্ষমতার জন্য লাশ নিয়ে তো জঘন্য রাজনীতি। আফসোস এই দলের নেতা কর্মীদের জন্য যারা, আর ওদের জন্য কি আফসোসই বা করবো, ওরা তো মব সন্ত্রাসী, ওরা জানোয়ারের চাইতে অধম, জানোয়ার চাইতে নিকৃষ্ট, তো এদের জন্য আফসোস করে কোনো লাভ নাই। তারপরও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখির জামানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খালেদা জিয়ার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন।